ইস ইস ইস, দেখো না, ফাক ফাক ফাক। ছোটদাদা, ছোটদাদা লাঠিটা নিয়ে আয়, লাঠিটা নিয়ে আয়, পাঁচুটাকে পাঠাই। ছোটদাদা, কেন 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 ছোটদাদা আয় তো, লাঠি টান, লাঠি টান, লাঠি টান। ওই দেখ, ওই ওইটার পিছনে আবার পড়েছে। লাঠি টান ছোটদাদা, আয়, জুতি নিবি না, জুতি নিবি না কিন্তু। Simba, জুতি দে, জুতি দে। মুখটা দেখো, কামড়ে খেয়ে নিতে ইচ্ছা করে শয়তানটার। নিবি না জুতি। ইস ভগবান, নেজুটা কামড়ে ধর, নেজুটা কামড়ে ধর তো, কামড়ে ধর, নড়ছে, খুব নড়ছে, খুব নড়ছে, খুব নড়ছে, কামড়ে ধর, নেজুটা কামড়া, নেজুটা অ্যান্টেনাটা কামড়া, অ্যান্টেনাটা খুব নড়ানড়ি করছে, কামা কামা, অ্যান্টেনাটা, অ্যান্টেনাটা, অ্যান্টেনাটা ধর, অ্যান্টেনাটা বলেছি, আমাকে না, এই এই অ্যান্টেনাটা ধর, অ্যান্টেনা। ওই বাবারে, ওই বাবারে, অ্যান্টেনা ধরা চলবে না। চললো আবার কি বদমাইশি করতে ওখানে, কি বদমাইশি করতে গেছে একটা। ওই যে, ওই যে, দেব দেব কিন্তু। এ ভগবান, ইস ইস ইস, ভূত খুব জ্বালাচ্ছিস কিন্তু ভূত। এগুলোকে কি বলে? বমাসি বলে এগুলোকে, একদম বমাসি বলে, আর কিচ্ছু বলে না। কিচ্ছু। এই তোর না শরীর খারাপ, ঠান্ডা লেগেছে? ছিঁড়ে ফেল, সব ছিঁড়ে ফেল। পাপা আসুক, পাপা আসুক, পাপা। ওই যে পাপা আসছে, ওই যে দেখতে গেছে, পাপা আসছে, ওই যে পাপা আসছে। পাপা আসো, মাই করো তো পাপা। আমাকে না, আচ্ছা আচ্ছা আচ্ছা, মিথ্যে বলেছি, মিথ্যে বলেছি। আচ্ছা বলবো না আর কোনোদিন, আর কোনোদিন বলবো না। শোন শোন শোন, আমি আমার বাবা বাবা লাগছে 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 রে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে। আচ্ছা বলবো না তো, কোনোদিনও বলবো না। ওরে বাবা রে, পাপা আসেনি, পাপা আসেনি, কর কর, দুষ্টুমি কর, দুষ্টুমি কর, আমি বলবো না। ওরে বাবা রে, ওরে বাবা রে, হাঁপিয়ে গেছি। এই তুই হাঁপাস না, তুই হাঁপাস না, হ্যাঁ? কোত্থেকে এনার্জি পাচ্ছিস, কোত্থেকে পাস? সারাদিন ঘুনু আর খাও, হ্যাঁ? এনার্জি নিয়েই দুধ তুমি শুরু।
বদের হাড়ি একটা, সারাদিন ঘর তোলপাড়, সারাদিন ঘর তোলপাড় করো সারাদিন। হুম, মেরে না। এই ঢেকুর উঠে গেল, ঢেকুর উঠলো তো, দেখ খেয়ে দে, দেখো হজম হয়ে গেল। যা এবার শুকিয়ে যা, যাও মা, এবার ছু করো গিয়ে, যাও ঘুম করো তো বাবা, তুমি ভালো ছেলে, গুড বয়, তুমি তো গুড বয় মা, তুমি তো গুড বয়, তুমি তো দুতুনু করো না, তুমি তো খুব ভালো ছেলে, লক্ষ্মী সোনা। শিব শিব মহাদেব, শিব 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 শিব। হ্যাঁ ঠান্ডা হও এবার, ঠান্ডা হও এবার, ঠান্ডা হও তো বাবা। আচ্ছা থানা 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 থানা, শোনো শোনো, আর দুটুনি কয় না, আর দুটুনি কয় না মা, আর দুটুনি কয় না, দুটুনি টাইম ওভার হয়ে গেছে, টাইম ওভার। এবার যাও ঘুমু করো গিয়ে, যাও যাও, ও ঘরে এসি চালিয়েছে দেখ ছোটদাকে, যা যা এসি চালিয়েছে, যা যা, ঠান্ডা লেগে দেখ চোখে আবার ইয়ে পড়ছে, যা ছোটদাকে বল মুচু করিয়ে দিয়ে ঘুনু করা, ঘুনু করিয়ে দিতে, যা যা মা যা। আর দুটো কয় না মা, আর দুটো কয় না, না কয় না, আর দুটো কয় না। আর আর আমি বলবো না তো, মিথ্যে কুটু বলবো না, মিথ্যে কথা বলবো না, তুমি করো, আবার ঘুনু করে নাও, তারপরে আবার দুটুনু করো। হ্যাঁ আগে ঘুনু করে নাও, আগে একটু ঘুনু করে নাও, হ্যাঁ তারপরে দুটুনু করো। হ্যাঁ গুড বয়, হ্যাঁ ঘুমু করো, আর দুটু করো না।